আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলামিন ন্যাপকিন ম্যাট্রেসের পক্ষ থেকে আমি আলামিন নিয়ে আসলাম আপনাদের জন্য অর্থোপেডিক্স ম্যাট্রেস। দেখেন আমরা যে অর্থোপেডিক্স ম্যাট্রেসটা felt rebond felt 100% cotton felt দিয়ে আমরা তৈরি করছি ইনশাল্লাহ। দেখেন একবারে নিখুঁত ফিনিশিং, এবং এটা আপনার কারণ ব্যাম্বো তুর্কি কাপড়, অনেক সুন্দর কাপড়, সফটনেস, ঘুমালে শান্তি আলাদা এই কাপড় দিয়ে তৈরি হচ্ছে ইনশাল্লাহ। আপনাদের কেউ যারা স্বাস্থ্য সচেতন লোক তারা ইনশাল্লাহ ম্যাট্রেসে ঘুমাবেন, ভালো কোয়ালিটি ম্যাট্রেসে ম্যাট্রেস নেবেন ঠিক আছে, বাজার থেকে অনেক সস্তায় অবস্থা হয় খেলাম, সস্তা বলে নিয়ে যাবেন এক জায়গাতে তা নয়, দেখে শুনে বুঝে শুনে নেবেন আসলেও কোন পেজে কেমন রিভিউ, কেমন কি ভালো মন্দ, এবং যদি আসা সম্ভব হয় অবশ্যই সশরীরে সচক্ষে এসে বসে থেকে নেবেন। আরেকটা জিনিস আপনাকে সবসময় বলে থাকি যে আমরা ফ্রেশ রিবন্ডিং দিয়ে থাকি। দেখেন এই একটা কারণ রিসাইকেল রিবন্ডিং দেখতে অনেক সুন্দর লাগে, আর ফ্রেশটা আমি আপনাদের দেখাই ফ্রেশ রিবন্ডিং কোনটাকে বলে। ফ্রেশ রিবন্ডিং এরকম দেখে নেবেন যে কোনো জায়গায় কোনো ময়লা কুচো আছে কিনা। দেখেন কত সুন্দর ফ্রেশ নিখুঁত ইনশাআল্লাহ। প্রতিটি রিবন্ডিং আমাদের দেন ফ্রেশ একবারে, এরকম ফ্রেশ রিবন্ডিং দিয়ে নেবেন। আমরা যে বলি যে ল্যাটেস যেগুলো আছে ল্যাটেসগুলোই দেখেন আমাদের এখানে আছে, এই যে ল্যাটেসগুলো নিয়ে নেবেন দেখে। অর্থোপেডিক্স RFL FL cotton ইনশাল্লাহ আপনারা এখানে এসে বসে থেকে নিতে পারবেন। আমাদের বিভিন্ন কোয়ালিটি ম্যাট্রেস ইনশাল্লাহ আছে, আপনাদের চয়েস মতো নিতে পারবেন। আমাদের ঠিকানা আছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাসস্ট্যান্ড, মেট্রো পিলার নাম্বার 288 মেইন রোডের পাশে। আমাদের সবসময় বলে যে আসলে মেইন রোডের পাশে দেখেন আপনারা কী বলে আসবেন। এই যে পিলার নাম্বার 288, এখানে এসে একের অশ্বের সামনে আমাদের শোরুম, আমাদের শোরুমটা আপনাদের দেখাই দিচ্ছি। এ হচ্ছে আমাদের অশ্বের সোজা আমাদের শোরুম। এই শোরুম থেকে আমাদের দেখেন শোরুমের নিচে আমাদের ফ্যাক্টরি। আপনারা এখানে এসে বসে থেকে পদ্মা নিতে পারবেন। আমাদের বিভিন্ন ফোম আছে, ফোমের কাভার আছে, ম্যাট্রেস, যে কোনো ধরনের ম্যাট্রেস আপনার সরাসরি সচক্ষে এসে নিতে পারবেন। জাযাকাল্লাহ খায়রুল্লাহ।